Arijit Singh গান গাওয়া ছেড়ে দিচ্ছেন। Aamir Khan কি জিয়াগঞ্জে গিয়েছেন অরিজিৎকে আবার সেই গানের জগতে ফেরাতে? বলিউড আর টলিউড এখন তোলপাড় অরিজিৎ সিংয়ের বাড়িতে আমির খানের এই সারপ্রাইজ ভিজিট নিয়ে। শোনা যাচ্ছে অরিজিৎ নাকি আচমকাই হিন্দি ছবিতে গান গাওয়া থেকে অবসরের ঘোষণা দিয়েছেন, যার ফলে অনেক বড় বড় প্রযোজক বিপাকে পড়েছেন। এমনকি আমির খানের আসন্ন ছবির গানের কাজও নাকি থমকে গেছে। সেই জটিলতা কাটাতেই একগুচ্ছ পান নিয়ে জিয়াগঞ্জে হাজির হয়েছেন আমির। 2 দিন ধরে সেখানে নিভৃতে আলোচনা চলছে। যদিও অরিজিৎ বা আমির কেউই প্রকাশ্যে কিছু বলেননি, তবে জিয়াগঞ্জের রাস্তায় আমিরের ভিডিও এখন ইন্টারনেটে ভাইরাল। অরিজিৎ কি সত্যিই অবসর নেবেন নাকি আমির খানের মতো বন্ধুর অনুরোধে ফের ফিরবেন মাইক্রোফোনের সামনে? আপনাদের কি মনে হয়, অরিজিৎ ছাড়া কি বলিউড মিউজিক অসম্পূর্ণ? কমেন্টে আপনাদের মতামত লিখুন এবং সিনে দুনিয়ার আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।